আর আরে ফিতে কাট। দাঁড়ান দাঁড়ান, ওই যে ফারুক ভাই, ইমাম সাহেব কেনা আছে নাকি?
এই কাকা ধরেন।
ফারুক ভাই, ওদিক তাকান, ফারুক ভাই। ইমাম সাহেব কই? মুরব্বি আছে, এদিকে আসেন।
দেখা যায় কাকা?
হুম, আমি ভিডিও নিচ্ছি তো।
মামা একটু মাথা নিচে করেন।
দেখা যায়?
ভিডিও নেন না ছবি নিচ্ছেন?
হুম,
ভিডিও নেন, ভিডিও নিলে সমস্যা নেই।
হয়েছে?
উঠায় ফেলো, মাটি উঠায় ফেলো।
হ্যাঁ, এই যে ভালো কাজের জন্য আসছি না, মানুষকে তো সময় দিতে হবে। আমরা যে উদ্বোধনটা আজকে করতেছি, ইনশাল্লাহ আমার প্রিয় ভাই জন্টু ভাই যখন শুনছে এদিকে আসছে, অনেক ভালো লাগছে আমার কাছে। আমার কাছে তখন মনে হচ্ছে কি আমার পোলা গাড়ি চালাচ্ছে, মানে আমি গাড়ি চালাই আছি। কিন্তু এই জায়গায় আমি নাম বলবো না, কিছু লোক আছে বলতাছে যে আপনাকে এই মসজিদের কাজটা আমি ধরছি, কিন্তু আকাশে আমাকে জন্য কিছু করে না। মনটা অনেক খারাপ হয়ে গেছে আমার দুদিন ধরে। ভাই আমার তো সময় দিতে হবে। আর দেখেন আমারও এলাকা, আমার বাড়ি আছে জাতিগ্রাম, থানা আছে আলফাডাঙ্গা, ঘর তো কোন জায়গায় জাতিগ্রাম না। আমি যখন এই জায়গা থেকে গেছি কালকে আগামীকাল, আমি তো মসজিদ আরও একটা করছি, আমার বাড়ির সাথে একটা করছি অলরেডি। তারপরে অনেক মসজিদের জন্য করতেছি, সারাটা আস্থা নাই। প্রত্যেক মাসে আমি টাকা দিচ্ছি, সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে আমি টাকা পাঠাই আস্তানার জন্য। আমার কথা হচ্ছে আজকে যে উদ্বোধন আমরা করতেছি, শুধু উদ্বোধন করলে হবে না, এইটা পরিপূর্ণ করে আমার বোন জামাই আছে এই জায়গা, বনাই ফারুক ভাই, ফারুক ভাইরে বলি যে ভাই যে সব ভালো উদ্যোগ আছে আমার সবসময় স্মরণ করবেন। ওই দিন জাটিগ্রাম বাজারে মনির ভাই, আমাকে উপজেলার মনির কাজী, উনি প্রায় 11টা বাজে এই কথা বলছিলাম, প্রায় 11টা বাজে আমার বাড়ি গেছে, আমার কাছে নিয়ে গেছে। তার এত জায়গা থুয়ে সে আমার কাছে অনেক গেছে। আমার কাছে মনে হচ্ছে যে আসলে এই ভালো কাজের ভিতরে এমন কিছু পাওয়া যায়, যেরকম জন্টু ভাই আছে, সুরভ ভাই আছে, তারপরে আমাকে মনির ভাই আছে।
আমরা সেই ভিডিও দেখছি, আমরা ভালো
এই কথাটা আমি ওই দিন মাইকে বলছিলাম যে আসলে জন্টু ভাইয়ের সাথে আজকে পরিচয়, কিন্তু আর ফেসবুকে যেসব দেখি মানুষের পাশে যেভাবে দৌড়ে যাচ্ছে, মানুষের জন্য করতেছে।
খুব সুন্দর।
যখন এই যে ধলেশ্বর না কোন জায়গা যেন ঘর ভেঙে গেছিল, আমি কিন্তু এখনো জানিও না, কারণে কিন্তু আমি চিনিও না। 7 লক্ষ টাকা বাজেট ছিল আমার ওই জায়গায়, টিন দিয়ে চাউল দিয়ে না, ধাপে ধাপে এক সপ্তাহের ভিতরে 2 বেশ চাউল আবার দিছি টিন।
বিদ্যা বিদ্যা দেয়, বিদ্যা বিদ্যা।
তারপরে আরেকবার কোন জায়গার জন্য সমস্যা হয়েছে, আমার ভাগ্য খারাপ যে বাইরের নাম্বার ছিল না জন্টু ভাই। আমি এমন একটা লোকের সাথে আলাপ করছিলাম যে সেই জায়গায় আমি কি করতে পারি। সে লোকটা মনে করছে কি, মানে আকাশে উপজেলা।
চেয়ারম্যানের ইয়ে আসতেছে মনে হয় যে অনেক কিছু। আরে বাবা, আমার কথা হচ্ছে আমি নিজেরে বড় করে কথা কই না, আমি একটা কোম্পানি, গ্রুপ কোম্পানির মালিক, এটা হচ্ছে মরিশাসে। আমার কোম্পানি ইনশাল্লাহ আপনাকে দোয়ায় যেভাবে চলতেছে না, উপজেলা না, আমি ওই দিনও বলছি ফরিদপুর থেকে গোপালগঞ্জ পর্যন্ত প্রত্যেকটা মানুষের পাশে এবং মসজিদ মাদ্রাসার পাশে থাকতে হবে। এইভাবে যদি আমার কামাই থাকে, এইভাবে যেভাবে আছি এইভাবে যদি থাকি, কারণ কে লেগে আমি মরিশাসে 3টে 4টে বিল্ডিং করছি, আমার নিজস্ব সম্পত্তি তো ওই দেশে, আমার নিজের সম্পত্তি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জায়গা আপনারা তো দেখছেন, আমার তো বলা লাগবে না, নিজেরাও জানেন। বাইটে বেড়াতে শুরু করে কাশিয়ানিতে শুরু করে 4তলা 3টে বিল্ডিং করছি। এখন কি করবো? এখন করবো আল্লাহর ঘরের জন্য। এখন করবো যে মানুষটার ঘর, এই যে একটা ঘর যেরকম ভাঙ্গে রয়েছে, এরকম একটা ঘরের ভিতরে গরু থাকে, মানুষ থাকে না। এই মানুষটা যদি আমি যদি কিছু না করি, আল্লাহ আমার কেজ লেগে দুনিয়ায় রাখলো। আর টাকার মালিক সবাই হইতে পারে না, হইতে পারে আমার এই বয়সে আমার যে জায়গায় আল্লাহ এই পজিশনে আনছে, আমার দেখা দিয়ে কিন্তু আরো মানুষ আসছে। আর একটা কথা হচ্ছে কি দেন, অনেক সময় আমার এই যে 5 বছর ধরে 9টা গ্রামের লোক, জন্টু ভাই দেখছেন মনে হয়, আমার বাড়ি হোক বা আমার বাজার হোক, আমি একখানে করি, আমি যা পারি একখান কাপড় লিয়ে যাই। 16টা গ্রাম ধরে। আমার কথা হচ্ছে অনেকের হয়তো কাপড় একটু শিরা পড়ে কি ছোট পড়ে, বা অনেকে হচ্ছে সাইডে পায় না, তারা যেসব ধরনের কথাবার্তা কয় মাঝে মধ্যে আমি কষ্ট পাই, কে লেগে জানেন? আবার কেউ কাছে ফেসবুকে দিতে আছে, কারণ আমি শিখছি কোথ থেকে, আমার কথার উত্তর দেন, আমি শিখছি কোথ থেকে? এই ফেসবুকে দেখছি কিরা কিরা এক এক জেলার থেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে।
ব্যারিস্টার সুমন দেওয়ান ফার্স্ট একজন।
দেন ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে আমার লাস্টে কথা হয়েছে মনে হয় 1.5 মাস আগে, যখন সিলেটে এত বড় সিলেটের সমস্যা, আমি ব্যারিস্টার সুমন ভাই যে ওনার একটা ফ্যামিলির লোকই আছে ওই জায়গা, যখন এত বড় সমস্যা হয়েছে, কারণ মরিচ আসাও কিন্তু আমি করি, খালি যে এই জায়গা করি তা না, মরিচ আসাও যখন করোনার সময় আমি 10 টন মালের গাড়ি, আমার গাড়ি 10 টন মালের গাড়ি নিয়ে আমি প্রত্যেকটা বাঙালি কোন জায়গা আছে সেই জায়গা থেকে ওই দেশের সরকার পর্যন্ত আমার সেদিনকে যে ডাকছে, আমার মার্কেটে আছে, আমার বাচ্চারা সরকার নিয়ে গেছে, মরিশাসের সরকার পর্যন্ত আমার সে সম্মান জানাচ্ছে।
হ্যাঁ, বাইতুন নূর মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন আলফাডাঙ্গা সদর ইউনিয়নের চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন বুলবুল চাচা সহ আমাদের প্রবাসী মরিশাস প্রবাসী আকাশ ভাই সহ অত্র অঞ্চলের গণ্যমান্য ব্যক্তি, মুরব্বীগণ এবং যুবক ভাইরা, ছোট ভাইরা, সবাইকে আলফাডাঙ্গা পৌরসভার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আসলে আজকে যে একটা মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন হতে যাচ্ছে, আমি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই আকাশ ভাইকে।
মাদ্রাসা বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে আমরা যেন কোনো রাজনীতির ভিতরে না যাই। এই সমাজে ওই আমাদের পূর্বপুরুষের সময় শুনে আসি অনেকে অনেক অর্থবিত্তশালী লোক ছিল, বসবাস করতো, এখনো করছে, ভবিষ্যতে করবে। কিন্তু সবাই এই সমস্ত সমাজ হিতৈষীমূলক কাজ কর্মকাণ্ড করার মতো, অর্থ খরচ করার মতো আত্মা কিন্তু রাখে না। আমি গত 4-5 বছর ধরে এই আকাশ মিয়া সম্বন্ধে, তার কর্মকাণ্ড সম্বন্ধে আমি কিন্তু খুব বিশ্লেষণ করি, সবসময় একটা জিনিস দেখি কে কোনভাবে চলতেছে, কে কোনভাবে হাঁটতেছে, এটা কিন্তু ফলো করি। তার কর্মকাণ্ড আমার খুব ভালো লাগছে। তো তাতে সে যদি
সে কুরবানির মাংস বন্টন করার একটা কার্যক্রম হাতে নিচ্ছে। আপনাদের যে স্থানীয় প্রতিনিধি মানে ফারুক ভাই আছেন উপস্থিত, বড় ভাই, এছাড়া আপনারা যারা আছেন সবাই সমৃদ্ধভাবে বন্টন।
সামনে আবার আমাদের একটা মিটিংও আছে। এই মিটিংটা আমাদের আকাশ ভাই, উনি কুরবানি উপলক্ষে কিছু গোস্তের ব্যবস্থা করছে। এগুলো আমরা কিভাবে ডিস্ট্রিবিউশন করব, আমার নেতৃবৃন্দ।
বরকত দান করো আল্লাহ। আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের সাহায্য সহায়তা নিয়ে এই মসজিদের কাজগুলো সমাধান করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে আমাদের প্রত্যেকের বংশ থেকে তাদের প্রত্যেকের কবরগুলা শান্তিময় জান্নাতের বাগান বানায় দেওয়া আল্লাহ। আল্লাহ আমরা যারা হায়াতে বেঁচে আছি আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ মতো হায়াতে বরকত দান করে আমাদেরকে সুস্থ মতো জীবিত হওয়ার তৌফিক দান করবেন আল্লাহ। আল্লাহ জনাব মেয়র সাহেব আমাদের অত্র এলাকার জন্য আল্লাহ।